সমগ্র তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষদের আমার শত কোটি প্রণাম। ভিডিওটা 2024 সালের জানুয়ারি মাস তুলা রাশি তুলা লগ্নের একটা অদ্ভুত পরিবর্তন যোগ আসতে চলেছে। এই যোগটা পাওয়ার জন্য বহু বছর অপেক্ষা করতে হয়। প্রথম কথা বলি যে বৃহস্পতি এতদিন সপ্তম ঘরে বক্রী ছিল। সপ্তম ঘরটা কি? আপনার দাম্পত্য জীবনের ঘর, বিবাহিত জীবনের ঘর এবং বিজনেসের ঘর। যারা ব্যবসা করছিলেন এতদিন তাদের জীবনে কিছু তো কিছু সংঘর্ষ আসছিলই, একটা চ্যালেঞ্জ, টাফ সিচুয়েশন তৈরি হচ্ছিল। বৃহস্পতি মার্গিতে এই যোগটা শুভ হয়েছে। এছাড়াও বৃহস্পতি আপনার তৃতীয় পতি ষষ্ঠপতি হয়েও মঙ্গল দ্বিতীয় পতি সপ্তম পতির সঙ্গে বিরাট রাশি পরিবর্তনের যোগ তৈরি হয়েছে বহু বছর পর। যোগটা কোথায় হয়েছে? থার্ড হাউসে, পরাক্রম ঘরে ধনু রাশিতে হয়েছে। কি হয়েছে? মঙ্গল এবং বৃহস্পতি দুজন একে অপরের রাশি পরিবর্তন করছে। জ্যোতিষশাস্ত্রে এটাকে ভীষণ শুভ যোগ, অত্যন্ত শুভ যোগ ধরা হয়। মঙ্গল এবং বৃহস্পতি একে অপরের রাশিতে বসছে। শুধু তাই না, এই যোগটাকে আরো স্ট্রং করছে সূর্য। সূর্যকে তুলা রাশি তুলা লগ্নের 11th Lord, ইনকামের গ্রহ, অর্থের গ্রহ, সে থার্ড হাউসে আসছে। এই যোগটাকে আরো শক্তিশালী কে করছে? বুধ। কারণ তুলা রাশি তুলা লগ্নের ভাগ্যপতি বুধ, সেও কিন্তু 8ই জানুয়ারি থার্ড হাউসে আসছে। ত্রিগ্রহ যোগ তৈরি করছে এই থার্ড হাউস পরাক্রম ঘরটায়। এই যোগটাকে আরো স্ট্রং কে করছে? বৃহস্পতির নবম দৃষ্টি এই তিনটে গ্রহের ওপর পড়ছে। তার তৃতীয় ঘরটা কি? তৃতীয় ঘরটা হচ্ছে মার্কেটিং এর ঘর, কমিউনিকেশনের ঘর, অনলাইন বিজনেসের ঘর, ছোট ছোট ট্যুর ট্রাভেলস এর ঘর, হোটেল রেস্টুরেন্টের ঘর এবং যারা অন্তর্দেশীয় বিজনেস করে তাদের জন্য শ্রেষ্ঠ ঘর। এছাড়াও এই থার্ড হাউস খেলাধুলা, এই থার্ড হাউস পরাক্রম এবং যে কম্পিটিটিভ এক্সামগুলো আছে সেই থার্ড হাউসের ঘর হচ্ছে এই থার্ড হাউসেই আসছে তিন তিনটে গ্রহ, সঙ্গে বৃহস্পতির দৃষ্টি। আমরা কি জানি যে শনির দৃষ্টি খুব অশুভ, ভয় পাই আমরা। ঠিক বিপরীত হচ্ছে বৃহস্পতির দৃষ্টি। বৃহস্পতি যে ভাবে বসে, একা যদি বসে তাহলে সেই ভাবে নাশ করে, কিন্তু বৃহস্পতি যেখানে যেখানে দেখে সেখানে অমৃত যোগ বলা হয়, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি সেই ভাবে অত্যন্ত শুভত্ব বাড়িয়ে দেয়। যেমন এই মুহূর্তে বৃহস্পতি আপনার সপ্তম ঘরে আছে, সরাসরি আপনার ইনকামকে দেখছে, তা ইনকামের জায়গাটাকে অত্যন্ত শক্তিশালী করছে। লগ্নে আপনার রাশির ওপর দৃষ্টি, অর্থাৎ আপনার মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি, হেলথ অর্থাৎ আপনার এই সময় শারীরিক সুস্থতা এবং ইনটিউশন ইমিউনিটি সিস্টেমটাও কিন্তু গ্রোথ করছে। বৃহস্পতির যে সপ্তম থেকে আপনার নবম দৃষ্টি এই তিনটে গ্রহের ওপর পড়াতে আরো যোগ তৈরি করেছে, ত্রিগ্রহ যোগ, মঙ্গল সূর্য থার্ড হাউসেরই কারক গ্রহ, কিন্তু এখানে ছোট ভাই বোনদের কিছু সমস্যা এই সময় আসতে পারে। যাদের জন্মছকে বৃহস্পতি মঙ্গলের শুভ অবস্থান আছে তাদের কিন্তু বিপরীত ফল হতে পারে। এই সময় তাদের ছোট ভাই বোনদের বিরাট প্রোগ্রেস হতে পারে। সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার জন্মছকে মঙ্গলের অবস্থানের উপর, কারণ মঙ্গল ভ্রাতৃত্বের কারক এবং সেই তৃতীয় ঘরে মঙ্গল আসছে। সে ধনুরাশি অগ্নিতত্ত্ব রাশি, অগ্নিতত্ত্ব গ্রহ সূর্য এবং মঙ্গল, সঙ্গে আপনার বুধ। তৃতীয় ঘরটা হচ্ছে চ্যালেঞ্জের ঘর, ভাগ্যের অপোজিট ঘর, অভাগার ঘর। তাহলে এই তৃতীয় স্থানে এসে ভাগ্যের একটা চরম উন্নতির যোগ তৈরি করবে, পিতার দিক থেকে বিরাট সাপোর্ট তৈরি করবে। আপনার সব থেকে তুলা লগ্ন তুলা রাশির শ্রেষ্ঠ জায়গায় দুটো গ্রহ আছে, 1.5 বছর থাকবে, সেটা হচ্ছে রাহুকে। রাহু ষষ্ঠ স্থানে আছে। ষষ্ঠ ঘরটা কি? এই যে এই সময় সব থেকে টাফ যে এক্সাম গুলো হচ্ছে সেই এক্সাম গুলো হচ্ছে ষষ্ঠ ঘর, এবং ষষ্ঠ ঘর হচ্ছে মেডিকেল এবং আইন ব্যবসার ঘর। তাহলে যারা মেডিকেল লাইনে আছে তাদের জন্য ভালো, যারা আইন ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের জন্য ভালো। এছাড়াও যারা এই মাসে জানুয়ারি মাসে কম্পিটিটিভ এক্সাম গুলো দেবেন, যেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তো আছেই, সঙ্গে জি মেন, গেট, ক্যাট, নেট, যে টাফ টাফ পরীক্ষা, এছাড়া ইন্টারভিউর যে কঠিন পরীক্ষা যেখানে সবাইকে পিছনে ফেলে থাকতে হয়, সে ষষ্ঠে রাহু কিন্তু 1.5 বছর থাকবে। তার তুলা রাশি তুলা লগ্নে ছাত্রদের জন্য শ্রেষ্ঠ জায়গা, কারণ পঞ্চমে শনি। তবে একটা কথা ভুললে চলবে না, শনি হার্ড ওয়ার্কের কারক, পরিশ্রমের কারক, পরিশ্রম ছাড়া কাউকে দেয় না। তাই ছাত্র এডুকেশনের ঘরে শনি থাকা মানে আপনাকে বিনা পরিশ্রমে কিছু দেবে না, পরিশ্রম অবশ্যই করতে হবে। পরিশ্রম করলে শনি 100% আপনার ভাগ্যের সাথ দেবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কারণ শনি তার শ্রেষ্ঠ জায়গা মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে আছে, আগামী 2 বছর থাকবে। কিন্তু শনি প্রেমের জায়গায় কি করে? একদম পুড়িয়ে পুড়িয়ে খাঁটি সোনা করে। যদি আপনার সঙ্গে এতদিন ধরে কেউ অভিনয় করে আসে প্রেমের জন্য, যে জীবন সাথী আপনাকে বিয়ে করবে বা বিয়ের প্রলোভন দেখিয়ে আসে, শনি তার চোখ খুলে দেয়। অর্থাৎ প্রকৃত জীবন সাথীকে খোঁজার একটা রাস্তা কিন্তু শনি করে দেয়। তবে শনি পঞ্চম থেকে একাদশে দৃষ্টি, অর্থাৎ বৃহস্পতি শনির একসঙ্গে 11th হাউসের দৃষ্টি, এটাও কিন্তু অপ্রত্যাশিত অর্থের দিক থেকে শুভ করে, তবে পঞ্চমে শনি কিন্তু শেয়ার মার্কেট দিক থেকে সাবধান, হিউজ রিস্ক না নেওয়াই ভালো। যারা ডেলি ট্রেডিং করে তাদের জন্য কিন্তু পঞ্চমে শনি কিছু কিছু সময় আপনার বাদ ছাড়তে পারে, কারণ আপনার দশমপতি চন্দ্র সে একটা রাশিতে মাত্র 2.5 দিন থাকে। তাহলে এটা কর্মের একটা ভীষণ ফ্ল্যাকচুয়েশন কিন্তু তুলা রাশির তুলা লগ্নের মানুষদের জীবনে থাকে। এইবার যে শুক্র গ্রহ আপনার রাশিপতি, সেই শুক্র গ্রহ আপনার সেকেন্ড হাউসে অর্থের ঘরে পরিবারের ঘরে আসছে। লগ্নপতি রাশিপতি সেকেন্ড হাউসে আসলে অর্থের একটা অসম্ভব শুভ যোগ তৈরি করে। কিন্তু আপনার মারক গ্রহকে মঙ্গল সে ষষ্ঠপতির সঙ্গে তৃতীয় ঘরে যখন যাচ্ছে, গলা সংক্রান্ত থাইরয়েড, টনসিল কিছু সমস্যা হতে পারে। এবং যারা সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত আছে, যাদের প্রফেশন সঙ্গীত জগতের সঙ্গে, শুক্রের এই অবস্থান আগামী জানুয়ারি মাসটা তাদের একটা ভীষণ প্রোগ্রেসের জায়গায় নিয়ে যাবে। শুধু তাই না, শুক্র সংক্রান্ত যারা প্রফেশনের সঙ্গে যুক্ত আছে, গ্ল্যামার ইন্ডাস্ট্রিজের সঙ্গে যুক্ত আছে, সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত আছে, এছাড়াও শুক্রের সংক্রান্ত যারা ব্যবসা করে, বস্ত্র, প্রসাধনী, অলংকার, কসমেটিক্স, তাদের জন্য অত্যন্ত ভালো। রাহু ষষ্ঠে হোটেল, রেস্টুরেন্ট, ট্যুর, ট্রাভেলস বিজনেসের জন্য ভালো। আইন ব্যবসা, মেডিকেল লাইনে যারা আছে তাদের জন্য ভালো। তা তুলা রাশি তুলা লগ্নের যে জানুয়ারি মাস থেকে যে শুভ পরিবর্তন যোগটা আসছে, এটা অত্যন্ত ভালো যোগ, 45 দিনের বেশি থাকবে। এছাড়াও আপনার একাদশপতি সূর্য ফোর্থ হাউসে চলে যাবে কবে? 17ই জানুয়ারি। সূর্য যখন আপনার চতুর্থ ঘরে যাবে, সেখানে মায়ের কিছু সমস্যা, ইগোর প্রবলেম এটা হতে পারে, প্রপার্টি নিয়ে মায়ের সঙ্গে কোনো রকম মতানৈক্য, তো সেই ব্যাপারগুলো থেকে একটু সাবধানে থাকবেন। এবং সূর্যের যে চতুর্থ স্থান থেকে দশম ঘরের দৃষ্টি কর্মের ওপর পড়ছে, সেখানেও কিন্তু কর্মের কিছু ফ্ল্যাকচুয়েশন থাকবে, একটু চ্যালেঞ্জ থাকবে, বসের সঙ্গে মতানৈক্য হতে পারে। তো সেটা বেশি দিন না, মাত্র সূর্য একটা রাশিতে 29.5 দিন বা 1 মাস 30 দিন থাকে। যাই হোক, এই গেল আপনার সমগ্র জানুয়ারি মাসের ভিডিও। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমগ্র তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষদের খুব শুভ সময় আসুক। নমস্কার।